রবিবার বিকেলে আসানসোল গির্জামোড় এলাকায় তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সভায় রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক তার ভাষণে সম্প্রতি বিজেপির পরিবর্তন সভার মঞ্চে আলোকিত করেছিল মাফিয়া মন্তব্য করাতে সোমবার দুই রাজনৈতিক শিবির তৃণমূল কংগ্রেস এবং বিজেপির নেতৃত্ব পরস্পর দোষারোপ করতে থাকেন। বিজেপির রাজ্য নেতা কৃষ্ণেন্দু মুখার্জি জানান, আইন মন্ত্রী মাফিয়া নিয়ে মন্তব্যে কটূক্তি করেছিলেন, মঞ্চে মাফিয়াদের দৌরাত্ম্য ছিল। তার পরিপ্রেক্ষিতে তিনি জাতীয় সড়কের দুই পাশে পুকুর ভরাট করে বাড়ি তৈরি, রাস্তা তৈরি করছে মন্ত্রীর আশেপাশে মাফিয়ারা। তৃণমূল কংগ্রেসের প্রচ্ছন্ন সহযোগিতা চাকরি চুরি, কয়লা বালি চুরি, পয়সা চুরি, নারী চুরি হচ্ছে। তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে হুঁশিয়ারি করেন, কাচের ঘরে থেকে ইট নিয়ে খেলা করবেন না। আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি জানান, তিনি বামফ্রন্টের সময়ে মাফিয়া দেখেছেন, তারা অনেকেই গুলিতে ও অন্য কোনো কারণে মারা যায়। তৃণমূল কংগ্রেসের সরকার আসার পর মাফিয়া রাজা রাজ্য থেকে মুক্তি পেয়েছে। আসানসোল এবং যারা মাফিয়া নিয়ে কথা বলছে তাদের নিশ্চয়ই মাফিয়াদের সাথে যোগাযোগ আছে। সদ্য বিজেপির সদস্য হওয়া কৃষ্ণা প্রসাদ বিজেপির পরিবর্তন সভায় উপস্থিতির সংখ্যা দেখে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ভয় খেয়ে বিভিন্ন অবাস্তব মন্তব্য করছেন।
Green Asansol, clean Asansol.
যান, ওখান থেকে এক্সট্রা টাকা তোলা হচ্ছে, কোথায় যাচ্ছে সেগুলো? ছোটা দাদা, বড় দাদা, আমার দাদা, বুলেট দাদা, হেনা দাদা, সবার পকেটে যাচ্ছে ভাগ হয়ে। এখানে একটা নদী আছে, তার পাশে ছট হয়। এই যে আমাদের, হ্যাঁ, এই নদী আপনার রাজপথ হোটেলের উল্টো দিকে নদীটা ঘিরে কি অবস্থা হয়েছে দেখবেন তো। পরের বার ছট কিভাবে হবে জানা যাচ্ছে না, পুরো জমি ঘিরে ফেলেছে জমি আঙররা।
जी, श्री मलय घटक जी, जो कल सभा हम लोगों ने सुना, उनका जमीन खिसक चुका है। भारतीय जनता पार्टी का सभी कार्यकर्ता नेतागण उस दिन पूरे अपने शिल्पांचल से सारे जो मौजूद हुए थे, हमारे जनता जनार्दन भगवान देख करके टीएमसी घबरा चुकी है। कल जो उन्होंने कहा माफिया, तो पूरा शिल्पांचल जानता है कि माफिया कौन है, वो क्या कर रहा। आज बताइए, रेल पार में ड्रग्स का जो व्यापार चल रहा, उनको पता नहीं है। 350 करोड़ रुपया जो बोला जा रहा, उससे ज़्यादा का राशि है। वो जो घोटाला हुआ है, क्या पता नहीं है उनको?
ড্রাগস বিক্রি হচ্ছে কি মলয় ঘটক কি মাদলি খাচ্ছেন নাকি? যদি একজন আছে তো দেখান। এবারে চুরি চুপি যদি পুলিশ প্রশাসন আছে, ইয়ে আছে, তাদের মধ্যে থেকে কেউ চুরি চুপি যদি এক দুজন ড্রাগস বিক্রেতাও থাকে, তাদেরকে অ্যারেস্ট করছে, ধরছে। আমরা প্রচার করছি পথ সভা করে যে ভাই, ড্রাগস মানুষের।